বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় নড়িয়ায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ডিঙ্গামানিক ইউনিয়ন ৩ নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে মঙ্গলবার ১ ডিসেম্বর বিকেলে শরীয়তপুর নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে শহীদ জিয়া স্মৃতি সংসদের আঞ্চলিক কার্যালয় দেওজুরি শাখা অফিসে এ দোয়া মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়ে থাকে। মাহফিলে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। এ সময় দোয়া আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিঙ্গামানিক ইউনিয়ন বিএনপির সভাপতি দুলাল খান এবং সভাপতিত্ব করে থাকেন ইতালি ভেনিস শাখার স্বেচ্ছাসেবক দলের সভাপতি খায়ের হাওলাদার।
নির্বাচন করলে উনি চতুর্থবারের মতো উনি প্রধানমন্ত্রী হবেন। দলবল নির্বিশেষে আমাদের ভিতরে এনে উপস্থিত হয়েছেন। সবাই আমরা জাতীয়তাবাদী দল লোক।
আয়োজনে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি পরাণ রাড়ি, ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবু তাহের হাওলাদার, সাধারণ সম্পাদক আলী আহমেদ হাওলাদার, কেদারপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রাব্বি ডালি, ঘড়িসার ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আমান খান, ডিঙ্গামানিক ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক সাদ্দাম সোয়াল, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুমন তালুকদার, ৩ নং ওয়ার্ড যুবদলের সভাপতি শাহজাহান হাওলাদার, সোহাগ হাওলাদার, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হৃদয় শেখ, ৩ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাব্বির তালুকদার সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও স্থানীয় জনতা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি দেশের গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষার প্রতীক। তার সুস্থতা আজ কোটি মানুষের প্রার্থনা। অনুষ্ঠান শেষে বেগম জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে মোনাজাত করা হয়।